পিতামাতা যে কি নিয়ামত! শুধু মায়ের দোয়া পেয়ে সাইয়্যিদুল মুহাদ্দিসিন হয়েছেন আবু হুরায়রা। শুধু মায়ের দোয়া, শুধু মায়ের দোয়ার কারণে ওয়াজ করুনি বিশ্বনবীর জুব্বা পেয়েছেন।
আলহামদুলিল্লাহ।
ওমর ফারুকের মতো জান্নাতি সাহাবীকে হুজুর বলছেন, ওমর আমার এক পাগল সারা জীবন আমার সাথে দেখা করতে পারে নাই, মায়ের খেদমতে তার জীবন শেষ, মায়ের খেদমত করতে করতে মা অসুস্থ আমার কাছে আসতে পারে নাই, আমার এই জুব্বা মোবারক তার কাছে পৌঁছে দিয়ে তুমি তার কাছে দোয়া চেয়ে নিও।
আলহামদুলিল্লাহ।
কি মর্যাদা এই ওয়াজ কুরুনির! বিশ্বনবী উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছেন। যখনই কানে গেল তখন টেলিফোন নাই, টেলিগ্রাফ নাই, কথা শুনতে শুনতে ওয়াজ কুরুনির কানে চলে গেছে। আর দেরি হলো না, পিটিয়ে পিটিয়ে নিজের সবগুলো দাঁত মুখ থেকে ফেলে দিছে। আমার নবীর মুখে দাঁত নাই, আমি দাঁত নিয়ে কিভাবে ওই রহমতের নবীকে চেহারা দেখাবো? হুজুরের ওফাত মোবারকের পরে তার মা আরো বেঁচে ছিলেন, তারপরে তিনার মাও দুনিয়া থেকে বিদায় হয়েছেন। তিনি হুজুরকে দেখতে পারেন নাই। হুজুর তার জন্য দোয়া করছেন। ওমর ফারুক কোন সাহাবী? যেই সাহাবীকে দেখলে শয়তান পালিয়ে যেত। আল্লাহু আকবার। সমস্ত মানুষের মধ্যে একা ওমরকে শয়তান বেশি ভয় পেত। নবীদেরকে কখনো শয়তান ওয়াসওয়াসা দিয়ে যেত না, ওয়াসওয়াসা দিত না। আর মানুষের মধ্যে ওমরকে সবচেয়ে বেশি ভয় পেত কে? সেই ওমর। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। ইসলামের মজবুত রশি সবচেয়ে দৃঢ় করে যিনি ধরেছেন তার নাম কি? ওমর। হুজুর দেখলেন জান্নাতের পানিতে হুজুর ওযু করছেন, হঠাৎ করে তাকিয়ে দেখেন একটা সুন্দর বিল্ডিং, অট্টালিকা। এত সুন্দর অট্টালিকা আল্লাহর হাবিব দেখেন নাই। জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, হুজুর, ও জিবরাইল, এই সুন্দর অট্টালিকা আল্লাহ কার জন্য বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ফেরেশতা, ফেরেশতার নেতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলছেন, এই অট্টালিকা সাইয়েদনা ওমর ফারুকের জন্য আল্লাহ বানিয়ে দিয়েছে। বিশ্বনবীর সব সাহাবী একদিকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে, আর ওমর একা একদিকে। এরকম কোরআনের 22 জায়গায় শুধু উমরের কথার উপর আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়েছে। এজন্য হুজুর বলতেন, লাউ কানা নাবিয়্যাম মিন বা'দি লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো সেই লোকটা হয়ে যেত ওমর। সেই ওমরকে আল্লাহর হাবিব বলছে, নস্করুনির কাছে দোয়া চেয়ে নিও। সুবহানাল্লাহ বলেন। ঈমানের চেয়ে বড় দৌলত আর কিছুই। সব সফলতার মূল কাঠি হলো ঈমান। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। কার কথা? আফলাহা, they have been succeed, তারা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কাদ আফলাহা, তারা সফল হয়ে গেছে, দুনিয়াতেও সফল, আখিরাতেও। কার কথা? যারা পড়েছে লা ইলাহা।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এরপরে বলেন আমলে সালেহ। আমলে সালেহের জেনারেল সংজ্ঞা দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, কুল্লু মারুফিন সাদাকা, কুল্লু মারুফিন সাদাকা, যত ভালো কাজ সবগুলো আমলে সালেহ, সবগুলো কি আমলে সালেহ, আবার সবগুলো সদকা, সবগুলো কি? ঘুম আসতেছে না? ঘুম আসতেছে? ঘুম আসে না। যার ঘুম আসতেছে কেন? পান তো আপনাদের এখানে খুব ভালো চলে পান, তবে মহেশখালীর পান আমিও খাই। মহেশখালীর পান যে এত স্বাদ, আলহামদুলিল্লাহ বলেন। চট্টগ্রামের এক এক জায়গায় এক এক নেয়ামত আছে না নাই? মহেশখালীর লোকেরা শুধু কোটি কোটি টাকার পানই বেচে। আমার বাড়ি মানে মহেশখালীর পান আর চুন কোথাকার? সমুদ্রের চুন আর সুপারি আমারে। মৌলভীবাজারে একটা জায়গা আছে, নাম হলো বড়লেখা। সেখানে ওরা পানের গাছ লাগায় হলো সুপারি গাছের মধ্যে। তো সুপারি গাছে পানের গাছ লাগিয়েছে, এরকম গোল হয়ে পান ধরেছে, পাখি পায়খানা করেছে পাতার মধ্যে, উপরে তো সুপারি আছে। এক লোক সেখানে গেছে বেড়াতে, গিয়ে কয় কিবা দেশে আইলাম রে বা, কিবা দেশের গুণ, একই গাছে পান সুপারি, একই গাছে চুন। উপরের থেকে সুপারি লেয়া যখন মুখে দিল হইয়া গেল খুন। কারণ চুনের তো একটা মজা আছে, কিন্তু পায়খানার মধ্যে কি মজা আছে? আমাদের দেশ যে কত নেয়ামতের দেশ, আলহামদুলিল্লাহ বলেন। এ নেয়ামত বেশি হয়েছে, আমরা জিকির করি কার, আমরা ভালোবাসি কাকে? আমাদের দেশে সব দলের লোকের মধ্যে কোরআনের ভালোবাসা আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। এই ভালোবাসা আমরা একত্রিত করব, আমরা বুঝিয়ে দেব আমার ভাইদেরকে। অল্প দুই একটা পচা নেতার কারণে তোমাদের দিন শেষ হচ্ছে, ঠিক না বেঠিক? এই নেতাগুলোকে তোমাদের দল থেকে লাথি মেরে বের করে দাও, লাথি মেরে বের করে দাও। যেগুলো কোরআনের বিরুদ্ধে কথা বলে, নামাজের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, এগুলো মুমিন না, এগুলো কাফের। ঠিক কিনা বলেন? অল্প কয়েকটার কারণে তোমরা তোমাদের দিন নষ্ট করবা কি জন্য? তোমাদেরকে চলে যেতে হবে আল্লাহর কাছে। কার কাছে? প্রথম হিসাব আল্লাহ কিসের নেবেন বলেন তো? কিসের? নামাজের। এটা কি শুধু আমাদের কাছ থেকে নিন না সবার কাছ থেকে? এই জন্য ইমানের পরেই নামাজ, ইমানের পরে কি? নামাজ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এজন্য আমলে সালেহের মধ্যে প্রধান হলো ঈমান। প্রধান কি? ঈমান। দুই নম্বর হলো নামাজ। দুই নম্বর কি? নামাজ। আমরা যারা এখানে এসেছি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন? দেখি কারা কারা রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান, বলেন হে আল্লাহ, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। এখন আমলে সলের মধ্যে বিবির কাছে যাওয়া আছে না নাই? হুজুর বললেন বিবির কাছে গেলে সওয়াব হয়। সাহাবায়ে কেরাম বললেন হুজুর এটা কেমন কথা? হুজুর বললেন তুমি আরেকজনের যদি বিবির কাছে যাও তাহলে কি হবে? কি হবে? গুনাহ। এখন নিজের বিবির কাছে গেলে সওয়াব, আরেকজনের মেয়ের হাত ধরে হাঁটলে কি হয়? তবে বিয়ের আগে প্রেম করাটা বৈধ, ঠিক আছে না? বিয়ের আগে 10টার সাথে লাইন করবি, লাইন করে জিজ্ঞাসা তোর ভালো লাগে গেলে যাবি গো তুই কক্সবাজার। আল্লাহ বিয়ের আগে যারা কোনো মেয়ের সাথে কোনো গোপন সম্পর্ক রাখে আল্লাহ সেটাকেও হারাম করেছেন, ঠিক কিনা? লা মুত্তাখিযি আখদান, কোন মেয়ের সাথে গোপনে কোনো প্রণয় তুমি রাখতে পারবা না। বিয়ের আগে বিশ্বনবী তিনবার আয়েশাকে স্বপ্ন দেখলেন। কয়বার? তিনবার দেখেছেন বধূ ভেসে। কি ভেসে? বধূ ভেসে। ঘুম থেকে উঠেই বললেন আল্লাহ স্বপ্ন দেখেন না, আয়েশাকে আমাকে দিয়ে দেন। আয়েশাকে আমাকে কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন। ক্ষমতা আছে না নাই? কি ক্ষমতা আবার আল্লাহর? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। কোন অবলম্বন নাই, কোন শক্তি নাই কে ছাড়া? আল্লাহ ছাড়া। পিস্তল উঁচু করেছে কালেমার লোকদেরকে, কালেমা বিরোধীরা গুলি করবে। আর কালেমার লোকেরা বলল আল্লাহু আকবার। কি বললো? আল্লাহু আকবার। হাত কাঁপতে কাঁপতে হাতের থেকে পিস্তল নিচে পড়ে যায়। আল্লাহর নামে শক্তি বেশি না কম? শুধু একটু বলেন আল্লাহু আকবার। হুজুর হইছে? হয়নি। হুজুর বলছে হয়নি। জোর নই নয় নয়, জোর, আরো আরো শক্তি দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন কিছুটা হয়েছে। এই নামটার ভিতরেই শক্তি আছে না নাই? দেখেন আর কারো কাছে এটা নাই। আমরা পাঁচজন এক জায়গায় বসে বলতেছি আল্লাহু আকবার, তো পাশে আমার এই দেশে না বাহিরে এক জায়গায়, তো পাশে কিছু হিন্দু ভাইরা ছিল, হেরা আমাদেরটা শুনে কয় বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমি বললাম lay down man, now you have to go to sleep, এখন হুইয়া পড়। তোকে বন্দে মাতরম কল লাগে, তোরা হুইয়া পড়া ছাড়া কোনো উপায় নেই। আমাদের আল্লাহর নাম বললে শরীর কি হয়? জোরে বলেন। ঘুমন্ত লোক চিৎকার করে ওঠে, ঠিক কিনা? চিৎকার করে আল্লাহু আকবার। কি শক্তি এটার ভিতরে, আল্লাহু আকবার। গত মাসের আগের মাসে আমি প্লেনে আসতেছিলাম আপনাদের চট্টগ্রাম। আমার পাশেই দুবাই থেকে একটা ফ্যামিলি, একজন ডাক্তার মহিলা, গাইনোলজিস্ট, তিনি আসতেছিলেন, তার ছোট একটা বাচ্চা। বাচ্চারা আবার আমার খুব ভক্ত হয়। এই দেখেন না, এই যে শিকি আদলি যেগুলো আছে, ছোট ছোট গুড়া ফোয়া কন আর কি আপনারা, গুড়া মাছ গুড়া ফোয়া, ছোট ছোট বাচ্চা আর কি। এরা হলো রহমত, আলহামদুলিল্লাহ বলেন। তো ওই আমার পাশে ওই মেয়েটা, ছোট মেয়েটা আমার দিকে তাকায় তাকায় মেটি মেটি হাসতেছে, আবার এমনি করে লুকোলুকি করতেছে। তা আমিও শুরু করছি। এখন মেয়ে কতক্ষণ পরে মারে থুয়ে আমার কাছে চলে আসছে। এখন মা নামবে, দেখে যে মেয়ে আমার কাছে, বললো যে আমার মেয়ে আপনাকে এত পছন্দ করলো। আমি বললাম না, আমাকে ও তো বাচ্চারা তো একটু খেলাধুলা পছন্দ করে, আমি একটু উকি ঝুঁকি মারলাম, ও খুব পছন্দ করেছে। তো যাই হোক, তিনি কথা বললেন আমার সাথে, তিনি চিনলেন। তিনার পরে গত মাসে তিনি একটা SMS আমাকে করলেন আমার মোবাইলে। সোনাতা উইলিয়াম নামে একজন মহিলা 2002-এ ভারত থেকে প্রথম ওই মহিলাটা চাঁদে যায়। কি নাম বললাম? সোনাতা উইলিয়াম। এই মহিলা চাঁদে গিয়ে দেখে সমস্ত পৃথিবীটা অন্ধকার, শুধু দুইটা জায়গা থেকে নূর আকাশের দিকে উঠছে। ওই মহিলা বাইনোকুলার নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে, দুইটা জায়গার দিকে দেখে, একটার নাম মক্কা আর একটার নাম মদিনা। এই দুইটা জায়গা থেকে আলো নূর আকাশের দিকে উঠছে আর সারা পৃথিবী অন্ধকার। এরপরে মহিলা দেখলো কিসের যেন আলো আওয়াজ, কিসের আওয়াজ যেন তার কানে আসছে। মহিলা ভালো করে কান পেতে শুনে জমিনের সমস্ত আজানের আওয়াজগুলো আকাশের দিকে উঠে যাচ্ছে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেই, আজানগুলো আকাশের দিকে উঠে যায়। আমরা যেখানে আমার আল্লাহর নাম বলি, আল্লাহর সেই নামগুলো আল্লাহর কাছে পৌঁছে যায়। এই জন্য আল্লাহ বলছেন ফামা বাকাত আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, যারা আমাকে ডাকে না, আমার উপর ঈমান আনে না, আমার কোরআন মানে না, ওদের জন্য আকাশও কাঁদে না, জমিনও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা মানা হাযিহিল আয়া, এই আয়াতটার অর্থ কি? তিনি বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জমিনের কোন অংশে আল্লাহর কোন গোলাম বসে বসে আল্লাহর কোরআন শুনে, আল্লাহর জিকির করে, ওই জমিনটা একটা বছর তার জন্য আল্লাহর কাছে কাঁদতে থাকে।
ওই এক বছর পরে ওই লোকটা যখন ওই জায়গায় ফিরে না আসে, আল্লাহর কাছে জমিন কেঁদে কেঁদে বলে, আল্লাহ আপনার ওই গোলাম কোথায় যে আমার বুকে বসে বসে আপনার কথা শুনতো, আপনার জিকির করতো, তাকে কেন পাই না? আবার আকাশের ওই জায়গাটি তার জন্য কাঁদতে থাকে, এইভাবে বিলাপ করতে থাকে। আর যে আল্লাহর জিকির করে না, কোরআন মানে না, ইমানের পথে আসে না, তার জন্য আকাশও কাঁদে না, জমিনও কাঁদে না, বরং জমিন তাকে লানত দেয়, আকাশ তাকে লানত দেয়। ইয়ালআনুহুমুল লাইনুন, যত লানতকারী আছে সবগুলো তাকে লানত দেয়, নাউজুবিল্লাহ বলেন। এজন্য ঈমান আছে যেখানে আমরা আছি। একজন সাহাবী হুজুরকে এসে বলছে, হুজুর আমি জিনা করব, অনুমতি দেন। কি করব? জিনা করব। আপনারা চিন্তা করেন হাদিসগুলো কত ব্যাপক ছিলেন আমার নবী। মনটাকে বড় করেন, একজন লোকের অপরাধ দেখলেই তার উপর ক্ষিপ্ত হয়ে যায় না, তাকে ভালোবাসা দিয়ে বুঝান, তার অপরাধ মুক্ত হয়ে যেতে পারে, ঠিক কিনা? তার জন্য দোয়া করেন, তাকে কাছে টেনে আনেন, তাকে একটু ভালোভাবে কথা বলেন। রাস্তায় বসে বসে গাঁজা খায় এরকম পোলাপান আছে না নাই? এদের মধ্যে আমাদের কালেমা পড়া ছেলে বেশি না কম? আপনি সালাম দেন, দেখবেন একদিন দুই দিন তিন দিনের সময় গাঁজার আসর ভঙ্গ হয়ে যাবে।
ঠিক
সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি গাজার আড্ডায় চলে যেতেন তিনি। হাসানুল বান্না রাহিমাহুল্লাহ মদের রাস্তা বলে ঢুকে পড়তেন তিনি। ঢুকে সেখানের ভিতরে গিয়ে পড়তেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসারু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজজুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু। কারণ ভিতরে যদি বারুদ থাকে, বাহির থেকে বারুদের ঘর্ষণ লাগলে আগুন আছে না নাই?
আছে।
মেসের গায়ে কি থাকে? বারুদ। আর দিয়াশলার মাথায় কি থাকে?
আর
বারুদ। দুইটা যখন খসা লাগে কি হয়? আপনার ভিতরে তাওহীদের নূর দিয়েছেন কে?
আল্লাহ
প্রত্যেকটি মানুষ তাওহীদের উপরে দুনিয়াতে এসেছে, কারণ তাওহীদ হলো আমার আল্লাহ। তাওহীদেরই মুর্শিদ আমার আল্লাহ তার নাম বলো, আল্লাহ তার নাম। ওই নাম জপলে বুঝতে পারে আল্লাহর কালাম বলো, আল্লাহ তার নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরশের মোকাম বলো, আল্লাহ তার নাম। আলহামদুলিল্লাহ বলেন। তাওহীদের মালিক কে? যে কোনো কাফেরের কাছেও কোরআনের কথা যখন বলেন, তার ভিতরে ইসলামের কিছু নূর আছে না নাই?
আছে।
কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা সুম্মা আবওয়াহু ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি।
ভিতরে
প্রত্যেকটা শিশু ইসলামের পরে জন্মগ্রহণ করেছে, যেখানেই থাকুক তার ভিতরে কালেমার নূর আছে না নাই?
আছে।
কারণ প্রথম আল্লাহ বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা সবাই বলেছি কালু বালা।
বালা।
এখন যখনই আপনি বাহির থেকে এই নূর বলেন, এই নূরের দাওয়াত দেন, তার ভিতরের সাথে তার মিল আছে না নাই? এর ভিতর থেকে নিজের অজান্তে বলে ওঠে লা ইলাহা ইল্লাল্লাহু।
সাল্লাল্লাহু। আমি ইংল্যান্ডের একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেছি। এমনি আপনি এমনি থাকলেও কি করেন? তেলাওয়াত করেন, তাহলে ঈমান বাড়বে না কমবে? একটা সূরাই বারবার তেলাওয়াত করেন, কোন নিষেধাজ্ঞা? ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেটা সহজ লাগে সেটাই তেলাওয়াত করেন, ঈমান বাড়িয়ে দিবেন কে? একবার পড়বেন, দুইবার পড়বেন, প্রতিবার নতুন নতুন মজা আপনার বুকের কাছে আসবে। একবার দুইবার যতবার পড়বেন, হাজার বার পড়বেন, হাজার রকমের মজা দান করবেন কে? এই যে রমজানে সূরা ফাতিহা প্রত্যেক তারাবিতে আছে না নাই? কিন্তু যতবার শুনি নতুন লাগে না পুরা, যতবার শুনি নতুন মনে হয়। আবার বাংলাদেশে এক মজা, মক্কা শরীফে আরেক মজা, আবার মদিনা শরীফে আরেক রকমের মজা। মক্কা মদিনায় যখন লোকেরা তারাবি পড়ে, যে বুঝে বুঝে না সবাই দরদর করে কাঁদতে থাকে। মক্কা মদিনায় গেলে মনে হয় কিয়ামতের ময়দান। কেউ যদি ইসলামের মজা বুঝতে চায় সে যেন রমজান মাসে একবার মক্কা মদিনায় যায়। ইবাদতের কি মজা, আল্লাহকে ডাকার ভিতরে কি মজা, সেই মজা সে সেখানে বুঝতে পারবে। কি নিয়ামত আল্লাহ কোরআনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। আমি ইংল্যান্ডের একটা স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু সূরা ফাতিহা পড়ছি। আমি দেখলাম পাশে কয়েকজনের চোখের মধ্যে পানি ঝরছে। আমি বললাম, why you are crying? বলছি, you are reciting something very special. তুমি এমন একটা জিনিস পড়ছো যেটা আমাদের কলিজায় ধাক্কা লাগছে, আমরা বুঝি না, কিন্তু আমাদের অজান্তেই চোখ বেয়ে বেয়ে পানি ঝরছে। আমি বললাম, this is the verse of Almighty, এটা হলো আমার আল্লাহর কালাম, আমি এটা কোরআন তেলাওয়াত করছি। বিশ্বনবীকে সাহাবী বললেন, হুজুর আমি জিনা করব, অনুমতি দেন। আল্লাহর হাবিবের হৃদয়টা ছিল আকাশের চেয়ে বিশাল, সাগরের চেয়ে গভীর। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেছেন খুলুকুল আযীম, এমন চরিত্র আপনাকে দিয়েছি। আজিম মানে যেটা মাপাও যায় না, লম্বাতেও মাপা যায় না, গভীরতাও মাপা যায় না, এটার নাম আজিম। এটার নাম কি? যেটা লম্বায় মাপা যায় এটা হলো আরিক, গভীরতায় মাপা যায় আমিক, আর যেটা লম্বা কদ্দুর গভীরতা কদ্দুর মাপা যায় না, এটার নাম হলো আজিম। এটার নাম কি? আজিম। সেই চরিত্র হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আমি চিন্তা করি, একজন পিতাহীন মানুষ জীর্ণ শীর্ণ পরিবেশে মক্কায় আসলেন, আর তাকে সারা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নিয়ামত বানিয়ে দিলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কত বড় ক্ষমতা আমার আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আপনার জিকির আমি উচ্চকিত করে দেব। পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে আমার নবীর জিকির হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ বলেন। এই দুরূদটা সবার মুখস্থ আছে না নাই? আছে। এমনকি বহু অমুসলিমদের এই দুরূদটা মুখস্থ আছে না নাই? হুজুর বললেন, সাহাবায়ে কেরাম সব কিটিমিটি করছেন, হুজুর কোনো কথা বললেন না, একটু চুপ থেকে হুজুর বললেন, ও আমার সাহাবী, এই অপরাধটা যদি তোমার মা করে, তিনি বলছেন মা ডাকবো না, যদি তোমার বউ করে বউকে ঘরে রাখবো না, খুব খেপে গেলেন। যদি তোমার খালা করে অসম্ভব, যদি তোমার মেয়ে করে ওই মেয়েকে ঘরেই ঢুকতে দেব না। এবার হুজুর আস্তে করে চুপ করে বললেন, যে মেয়ের সাথে তুমি এই কাজের চিন্তা করছো সেই মেয়েটি তো কারো না কারো মা হতে পারে, সেই মেয়েটি কারো না কারো মেয়ে, কারো না কারো বউ, কারো না কারো বোন, খালা, তাহলে তার জন্য এটা কিভাবে চিন্তা করলে? সাহাবী কেঁদে ফেললেন আর বললেন, হুজুর আমি আর কোনোদিন এই বাজে চিন্তা আমার মাথায় আনবো না, আমি এই চিন্তা আর কখনো করব না। মদ হারাম হওয়ার পরে একজন সাহাবী খেলেন, হুজুর তাকে মসজিদে নববীতে এনে মারলেন। কি করলেন? 80টা বেত মারলেন। কয়টা? 80টা। কয়েকদিন পরে আবার খেয়েছেন, আবার এনে বেত মারলেন, কয়েকদিন পরে আবার খেয়েছেন। যখন মসজিদে নিয়ে আসা হচ্ছে, মসজিদে নববীতে কয়েকজন সাহাবীর মধ্যে একজন সাহাবী গালি দিলেন। কি দিলেন? গালি বুঝেন তো? চট্টগ্রামে তো বহু মসজিদে এরকম গালি দেয় হুজুররা, আমি এটা মুখে আনতে পারবো না। আমি প্রথম যখন চট্টগ্রামে জুমা পড়ি, আর নবীর অমুকের ফুয়া হক কলেন হইয়ে কি কইছে এবার বুঝলেন আপনারা। আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন, আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। আমাদের প্রিয় নেতা আলহামদুলিল্লাহ বলেন, তিনি কোরআন থেকে কথা বলবেন ইনশাআল্লাহ। আপনারা চিনেন তো, চাচা সারা জীবন কোরআনের কথাই বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদের মুহতারাম নেতা শাহজাহান চৌধুরী হাফিজাহুল্লাহ হায়াত দারাজ করে দিন, আল্লাহ ওনার জীবনকে কবুল করুন।
আমিন। আমিন।
আপনার কষ্ট পাইছেন নাকি? আপনার খুশি না? একটু জোরে বলেন তো আলহামদুলিল্লাহ, জোরে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ ডাক্তার। কি ছিলেন? ডাক্তার। কোন সময় কোন প্রেসক্রিপশন দিতে হবে এটা জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। একজন সাহাবী ওই মদখোরকে গালি দিলেন, ওই মদখোরও ছিলেন সাহাবী। কি ছিলেন?
সাহাবী হুজুর বললেন, গালি দিও না, তার মধ্যে আমার ভালোবাসা আছে, আমার আল্লাহর ভালোবাসা আছে। ভালোবাসা যদি না থাকতো তাহলে কখনো শাস্তি দিতে আসতো না। এই জন্য যারা কালেমা পড়েছে তাদেরকে আমরা একত্রিত করব, রাজি আছেন তো? যারা কালেমা পড়েছে তারা আমার কি? আমার কি ভাই? এই যে মাহফিলে আমরা যারা এসেছি তারা আমরা সবাই কি ভাই? আমার যত হিন্দু ভাইয়েরা এসেছেন আল্লাহ সবাইকে মাফ করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। আমাদের দেশের অনেক হিন্দু ভাই কোরআনকে ভালোবাসে কিনা বলেন, ইসলামকে ভালোবাসে কিনা? এরা যদি আপনাকে ভালোবাসে আপনি এদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। এটা কার আইন? কার আইন? আল্লাহর আইন। আল্লাহ বলছেন আমলে সালেহ করবা। আমরা বললাম কি করতে হবে? আল্লাহ বললেন আমলে সালেহ করলে শিরক করা যাবে। মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমি আল্লাহর সাথে দেখা করতে চাও তোমরা আমলে সালেহ করো, তাহলে আল্লাহর সাথে দেখা করার সুযোগ করে দিবেন কে? আপনাকে আল্লাহর সাথে দেখা করতে চান? সবাই চান? আল্লাহ হাদিসে কুদসিতে বলছে যারা আমার সাথে দেখা করতে চায় আমি আল্লাহ তাদের সাথে দেখা করতে চাই। আর আল্লাহর সাথে যে দেখা করবে আল্লাহ সেই চোখগুলো আমাদেরকে দান করেন। বিশ্বনবী দোয়া করতেন, ইন্নী আসআলুকা লাযযাতান নাযার ইলা ওয়াজহিক ওয়া যায়িকা ইলা লিকাইক মিন গায়রি দাররাইন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। হুজুর দোয়া করতেন, এই দোয়ার শুরুতে হুজুর বলতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ বাদাল মাউত। হে আল্লাহ, মৃত্যুর পরে আরামদায়ক ঠান্ডা আপনার কাছে চাই, শান্তিদায়ক ঠান্ডা। আমাদের কবরগুলোকে আপনি শান্তিদায়ক ঠান্ডা বানায়া দিয়ে, আর আমাদেরকে ওই চোখ দিয়ে, যেই চোখ দিয়ে আপনার কুদরতে আপনাকে আমরা দেখতে পারবো, যেই চোখ দিয়ে আপনাকে দেখবো আপনি কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহ কোরআন তেলাওয়াত করবেন। জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার। সেই দিদারের মধ্যে আমাদের এই গরিব মানুষদেরকে আপনি একটু জায়গা করে দিয়ে, আরো চিৎকার করে বলেন আমিন। আল্লাহ বলছেন আমলে সালেহ করবা, আমার সাথে কাউকে শিরক করো না। শিরক আছে যেখানে আমরা নাই, সে তৌহিদ আছে যেখানে আমরা আছি। এরপরে দুটি কাজের কথা বললেন, এই দুটি কাজ কোরআনী আন্দোলন ছাড়া সম্ভব না, ঠিক কিনা? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হকের আন্দোলন করতে হবে। আন্দোলন কি একজনে হয়? আন্দোলনের জন্য লোকের দরকার আছে না নাই? এক ভাই আরেক ভাইকে হকের জন্য টেনে ধরবে। হক কার পক্ষ থেকে আসে? আল হাক্কু মির রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আর সব নবীরা কি নিয়ে এসেছেন? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা শাহীদা।
সুবহানাল্লাহ বলেন। তিনি সেই সত্তা যিনি দ্বীনে হক এবং হেদায়েত সহকারে সকল নবীকে পাঠিয়েছেন। আর সব নবীকে পাঠিয়েছেন একটা কাজের জন্য, দ্বীনকে বিজয়ের জন্য। দ্বীন এখন বিজয়ী আছে না নিচে আছে? দ্বীন বিজয়ের আন্দোলন করতে রাজি আছেন না নাই? দেখি কারা কারা নাই হাত তোলেন। এখন দ্বীনকে বিজয়ের জন্য যদি বুকের রক্ত দিতে হয়, দিতে রাজি কারা কারা আছেন হাত তুলে দেখান আল্লাহকে। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। হাতগুলো নামান, আপনাদের কষ্ট হচ্ছে, রাত বেড়ে যাচ্ছে না? কোনো কষ্ট নাই, আল্লাহ কবুল করুন। আমরা সলিমদ্দিরা কলিমদ্দিরা ভাঙা চূড়া, গলা নাই কিছু নাই, কোরআন পড়ি তাই এত মজা। আর যেদিন আল্লাহ নিজে কোরআন পড়বেন কিরকম লাগবে সেদিন? সেদিন কি নিয়ামত না নাজিল হবে, 50,000 বছর জান্নাতীরা তাকাবে, চোখের পলকও দিবে না তারা। আল্লাহ সেই আসরে আমাদেরকে একটু জায়গা করে দিয়ে। প্রতি রাত তেলাওয়াত করব, কাউকে আগে আক্রমণ করব না, আক্রান্ত হলে উত্তম মেহমানদারি করে দেব, ঠিক কিনা? কিন্তু কাউকে আমরা আক্রমণ করতে জানি, আমার নবী কখনো আগে আক্রমণ করেন নাই, আমরাও করব। কিন্তু আমাদেরকে আগুন নিয়ে খেলা করো না, আগুন কাউকে ক্ষমা করে না। আমাদের সিনার মধ্যে হেদায়েতের আগুন আছে না নাই? মনে রেখে দিও, আমরা জমিনে এসেছি শাহাদাতের জন্য, বাঁচার জন্য নয়। মৃত্যুটাকে আমরা পায়ের তলায় রাখি সবসময়। তোমরা বাঁচো জীবনের জন্য, আমরা বাঁচি শাহাদাতের জন্য। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। বলো না আমিন, আরো জোরে বলো না আমিন। আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা যারা আমাদেরকে অনেক বড় শত্রু মনে করো, আমরা তোমাদের জন্য দোয়া করি, ঠিক কিনা? কারণ কালেমা আছে যেখানে রহমত আছে। যারাই কালেমা পড়েছে তারা কোরআনের সৈনিক, তারা কোরআনের কি সৈনিক? যারাই কালেমা পড়েছে তারা হলো বিশ্বনবীর সৈনিক, ঠিক কিনা? অতএব এদেরকে তোমরা আলাদা করে দিও না। কোরআন পড়া কিছু ছেলেকে সারা দেশে জেলখানায় ঢুকিয়েছো, বাকি যারা কোরআন পড়ে এরা সবাই তো ওদের পক্ষে দোয়া করছে, ঠিক না বেঠে? সেজন্য যারা আমরা কোরআন পড়ি, যারা আমরা নামাজ পড়ি, আমাদের জায়গা সবখানে আছে না নাই?
এজন্য বাংলাদেশের সবগুলো দলের ভিতরে আল্লাহর রহমত কিছু না কিছু আছে না নাই? না বুঝার কারণে এক একজন এক এক দল করে, কিন্তু আসল দল হলো কার দল? আরো জোরে বলেন। কালেমা পড়ার পরে অন্য কোন মানুষের দল করা জায়েজ নাই, দল করতে হবে কার? সেজন্য আল্লাহ বলছেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হকের জন্য ওসওয়াসা, হকের জন্য ওসিয়ত করবা। কি করবা? ওসিয়ত করবা।